This is the book, there is no doubt indeed, it's a divine book from Almighty Allah to His Messenger Muhammad sallallahu for the every single mankind of the world. জোরে কোন সুবহানাল্লাহ। এটা এমন একটা বই যেই বই আল্লাহর পক্ষ থেকে স্বর্গীয় কিতাব আকারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাক দিয়েছেন, আর এটা গোটা বিশ্ব মানবতার জন্য উন্মুক্ত। জোরে কোন সুবহানাল্লাহ। কে হিন্দু কে মুসলিম, there is no different, এর মধ্যে কোনো ডিফারেন্স নাই, পার্থক্য নাই। এই কোরআনের কাছে আসবে যারা হিরো হবে তারা। জোরে কোন আল্লাহু আকবার। কোরআন মানুষকে জিরো থেকে হিরো বানায়, বিশ্বাস হয়? নাম শুনেছেন হযরতে ওমর? নাম শুনছেন ভাই? হযরতে ওমর ছিলেন জিরো, কোরআনের কাছে আসছেন হয়ে গেছে হিরো। জোরে কোন সুবহানাল্লাহ। বলা হলো মুহাম্মাদের কল্লা ফেলে দাও, একশোটা লাল উট পুরস্কার দেওয়া হবে। সর্বপ্রথম খত্তাবের বেটা ওমর ছুরি বের করে হাজির, মুহাম্মাদের কল্লা নিয়ে আসবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। টপ টেরর ছিল হযরত ওমর। রাস্তায় চলে যাচ্ছেন নাঙ্গা তরবারি নিয়ে, মুহাম্মাদের গর্দান নিয়ে ফিরবো, পুরস্কার পাবো একশোটা লাল উট। সামনের দিকে অগ্রসর হয়েছে, গিয়ে দেখা হলো এক আল্লাহ রসুলের সাহাবীর সঙ্গে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর সামনের দিকে চলে গেলেন। আল্লাহর নবীর একজন সাহাবী ডেকে বলেন, ওমা কোথায় যাও, ছুরিটা তা নাঙ্গা করে নি, উন্মুক্ত করে নি, আল্লাহ রসুলের মাথাটাকে আনতে চাই। যখন হযরতে ওমর এই কথা বলল, সঙ্গে সঙ্গে ওই আল্লাহর নবীর সাহাবী বললেন, আগে তোমার নিজের বাড়ির খবর নাও, দেখো তোমার বোন, দেখো তোমার বোন জামাই কোরআন পড়ে ঈমান এনে মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত ওমর বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বাড়িতে রওনা হওয়ার পর দেখে তার বোন আর বোন জামাতা গুনগুন গুনগুন করে কি যেন পাঠ করতেছে। সুবহানাল্লাহ বলে। হযরত ওমর ঘরের দরজা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করলেন, ডেকে বললেন, বোন আমার, গুনগুন গুনগুন করে কি পড়ো? তার বোন তখন চুপটি মেরে ওই যে আরাকা, ওই যে কোরআনের পৃষ্ঠাগুলো ছাপিয়ে ফেললো, লুকিয়ে ফেললো। এরপরে বলা হলো, বলো তো তোমরা কি পড়তেছিলে গুনগুন করে? আল্লাহর রসুলের কাছে তারা কালেমা পড়ে মুসলমান হয়েছে, তখন স্বীকার করেন নাই। কিছুক্ষণ অতিবাহিত হলো, যখন অস্বীকার করলো, এই যে তরবারির উল্টা পিঠ দিয়ে বোনের জামা তাকে একটা আঘাত করলো, অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার উপক্রম হয়ে গেল। এরপরে বোনটা স্বীকার করলো, ও আমার ভাই, আমরা মুহাম্মাদের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি।
আমাদের কাছে যেটা ছিল তার নাম কোরআন। বলল কোরআনের পৃষ্ঠা আনো। বলে যার তার কাছে কোরআনের পৃষ্ঠা দেওয়া যাবে না, কারণ কোরআন স্পর্শ করতে হলে পবিত্রতা অর্জন করার দরকার, আগে ওযু করে আসো। ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে মহিমান্বিত করলেন। কোরআনটা যেন তেন হয়ে অপবিত্র অবস্থায় স্পর্শ করা যাবে। হযরত ওমরকে দেওয়া হলো না, পুত পবিত্র হলেন। কোরআনের আয়াতের কপি তার কাছে দেওয়া হলো। পড়ে পড়ে যখন শোনানো হলো, হযরত ওমরের অন্তরটা বিগলিত হয়ে গেল, কোরআনের প্রতি মহাব্বত পয়দা হয়ে গেল। হযরত ওমর এবার রসুলের দিকে রওনা হলেন। রসুলের কাছাকাছি চলে আসছেন। এবার অন্যান্য সাহাবীরা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ওমর আজকে আপনার দিকে আসছে। ওমর ছিল গরম টপ টেরর গন্ডা। ইয়া রাসূলুল্লাহ, আজকে বোধহয় কোনো মারাত্মক দুর্ঘটনাও ঘটতে পারে। আল্লাহ রসুল বললেন, তোমরা চুপ থাকো, আমি রসুল সামনে থাকতে চাই, তোমরা আমার পাশে চুপটি মেরে বসে থাকো। ও ভাই, ইমানের আওয়াজ উঁচু করে বলেন তো আল্লাহু আকবার। কেমন নেতা লক্ষ্য করে দেখেন, যেই নেতা কর্মীদের সামনে থাকে। আমার দেশে এমন অনেক নেতা আছে, নেতার বাড়িটারে সাত স্তরের নিরাপত্তা দেওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল নিজেই সামনে থাকলেন, বললেন তোমরা খামোশ হয়ে যাও, ইজলিস আমার পাশে চুপটি মেরে বসে থাকো। ওমরের মধ্যে আমি কেমন যেন নূরের ছটা দেখতে পাচ্ছি। হযরত ওমর এসে বসে পড়লেন, শস্ত্র সারেন্ডার করে দিলেন। জিজ্ঞেস করলেন, মুহাম্মদ বলো তো দেখি তোমার ইসলাম সম্পর্কে আমার একটা মেসেজ দাও। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন থেকে একটু তেলাওয়াত করে শোনালেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সঙ্গে কথা বলতেন। ওই সময় তার সমগোত্রীয় লোকেরা, তার অনুসারী লোকেরা বলেছিল আল্লাহরে দেখতে চাই। ওই সময় প্রশ্ন করেছিল উল্টা পাল্টা। হযরত ওমর সেই পন্থা অবলম্বন করলেন, ডেকে বলেন, মুহাম্মদ আমি জানতে চাই বলতো তোমার কাছে যে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে আল্লাহ কি সত্য নাকি? নবী আমার ডেকে বলে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আকবারের আওয়াজ নাই, আরো জোরে আল্লাহু আকবার। নবী বললেন, অবশ্যই আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, আল্লাহ কাউরে জন্ম দেন নাই, আবার কারো থেকে তিনি জন্ম গ্রহণ করেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুহাম্মদ, বলো তো দেখি, তুমি যে আল্লাহর শেষ নবী, এর কোনো প্রমাণ আছে নাকি? এই কথা সত্য নাকি? আল্লাহর রসুল বললেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম আল্লাহর শেষ নবী। সুবহানাল্লাহ। ও মুহাম্মদ, বলো তো দেখি, কোরআনটা তোমার কাছে আসছে, এই কোরআন মিথ্যা নাকি সত্য? আল্লাহর রসুল বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবে কোনো সন্দেহ নাই, এই কিতাব একমাত্র রবের পক্ষ থেকে এসেছে। জোরে আওয়াজ করে সুবহানাল্লাহ। ও মুহাম্মদ, এতগুলা যদি সত্য হয়, আজ কেন গোপন? আজকে আমি কালেমা পড়ে মুসলমান হলাম, আমারে অনুমতি দাও, আজকে আমি মক্কার জমিনে একটা আল্লাহর নামের মিছিল দিতে চাই। কোরআনের কাছে আসবে যারা, কেমন ভাবে ওপেন হয়, আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে জানান, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহ তাআলা বলেন, সমস্ত প্রশংসার মালিক হলাম আমি আল্লাহ। আমরা যদি প্রশ্ন করি, ও মহামালিক আল্লাহ, তোমার জন্য কেন প্রশংসা আমরা করব? আল্লাহ তাআলা বলেন, কেন প্রশংসা করবা না? আমি আল্লাহ হলাম এমন, তোমাদের কাছে আমি পথহারা মানুষগুলোকে পথের দিশা দেখাবার জন্য এমন একটা কিতাব নাজিল করলাম, আমার প্রেরিত বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওই কিতাবের মধ্যে কোনো আড়ষ্টতা, কোনো গোপনীয়তা নাই। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। জোরে কোন আল্লাহু আকবার। কোরআনের কাছে আসবে যারা, ভাগ্য হত যদি থাকে, ভাগ্যটারে সুপ্রসন্ন বানানোর দায়িত্ব নেবেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা ওমরের অন্তরের মধ্যে নূর দ্বারা মুনাওয়ার করে দিলে। আল্লাহর রসুল অনুমতি দিয়ে দিলেন। মাত্র এগারো জন সাহাবী হযরতে ওমর সম্মুখ পানে অগ্রসর হলেন, লিল্লাহে তাকবীর বললেন, পেছন দিক থেকে সবাই আল্লাহু আকবার বলেছে। সামনের দিকে রওনা হয়ে গেলেন। কাবা চত্বরের ভেতরে তিনশো ষাটখানা মূর্তি। এই অবস্থা দেখার পর কাফের লিডাররা চিন্তা করলো, কার এতবার বুকের পাটা, যেখানে এখনো আমরা মূর্তি পূজা করে থাকি, মুহাম্মাদের আল্লাহর নামের স্লোগান দেয়, কার বুকের পাটা এত বড়? দেখি তো দরজা খুলেছে, জানলা খুলেছে, দেখে ছোট্ট একটা মিছিল, মিছিলের সামনে যিনি, তিনি হলেন ওমর। জোরে কোন আল্লাহু আকবার।
বিড়াল যেমন শিয়ালকে দেখলে, বাঘকে দেখলে কাচুমাচু করে, হযরতে ওমরকে দেখার পর কাফেরদের সবার অবস্থা হয়ে গেল মেসি বিড়ালের মতো। জোরে কোন আল্লাহু আকবার। দরজা জানলা বন্ধ করে সবাই বলে, চাচা আপন জান বাঁচা, আল্লাহু আকবার। হযরত ওমর একটা ছোট্ট ভাষণ দিলেন, ডেকে ডেকে বললেন, মক্কার কার এত বড় বুকের পাটা, আমি ওমরের সামনে আসো, আমি আজকে লিল্লাহে তাকবীর বলবো, আল্লাহু আকবার বলবো, কারণ আমি ওমর ঘোষণা দিলাম জমিন যার আইন চলবে তার। আমি ওমর ঘোষণা দিলাম, যদি বউরে বিধবা বানাতে চাও আমার কাছে আসো, সন্তানগুলারে যদি এতিম বানাতে চাও আমি ওমরের সামনে এসে মোকাবেলা করো, তুমি যদি তোমার বাপ মারে সন্তানহীন বানাতে চাও আমার কাছে আসো। এই কথা শোনার পর কাফের দুরাচারী যত লিডার ছিল সবাই দরজা বন্ধ করে গর্তের মধ্যে গিয়ে লুকায়ে পড়লো। জোরে কর আল্লাহু আকবার। কোরআন যারা অন্তরে ধারণ করবে, কোরআন যারা অন্তরে লালন করবে, কোরআন যারা পড়তে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ঠিক এইভাবে সম্মানিত করবেন। জোরে কোন সুবহানাল্লাহ।